এ ছবি birbhum জেলার parui থানার সাত্তোর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুখণ্ড গ্রামের। এভাবেই নিয়মিত চলছে বোমাবাজি। দুই শেখের বোমাবাজিতে প্রাণ ওষ্ঠাগত গ্রামের মানুষের। আতঙ্কে বিষ্ণুখণ্ডের বাসিন্দারা। দুই শেখের লড়াইয়ে কখন কার প্রাণ যায়! ইতিমধ্যেই দুপক্ষের ১০-১২ জন জখম। সকলকে নিয়ে আসা হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। দুই শেখের লড়াইয়ের লক্ষ্য উদ্দেশ্য একটাই, এলাকার দখল থাকবে কার? দুই শেখই তৃণমূলের, একজন আদি অন্যজন নব। একদল পুরনো তৃণমূল, অন্য দল নতুন তৃণমূল। একদল পিসি অনুগামী তো অন্য দল ভাইপোর। কিন্তু লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকেই একটা চাপা উত্তেজনা ছিল এই দুই পক্ষের মধ্যে। তারপর আচমকাই এই অশান্তি। কিন্তু কেন এই অশান্তি, বোমাবাজি? বোলপুরে তো তৃণমূল কংগ্রেসই জিতেছে। তৃণমূল সূত্রে খবর, সাত্তরের শেখ বশির গোষ্ঠীর সঙ্গে দীর্ঘদিন ধরেই বিবাদ লেগে রয়েছে আরও এক তৃণমূল কংগ্রেস নেতা শেখ সুজনের। গত পঞ্চায়েত নির্বাচনের সময় প্রার্থী পদ নিয়ে দুপক্ষের বিবাদ চরমে ওঠে। শেখ সুজন দল থেকে তাড়ায় শেখ বশিরকে। বশির সিপিআইএম এর সঙ্গে ঘোরে পঞ্চায়েতের নির্বাচনে। লোকসভা নির্বাচনের আগে শেখ বশির ফের যোগ দেয় তৃণমূলে, কিন্তু বিবাদ মেটে না। দুপক্ষেরই একই দাবি, জয়ের গৌরব আসলে তাদেরই, অন্য পক্ষ স্যাবোটাজ করতে চেয়েছিল। এ বিষয়ে যা জানানোর তারা উপরতলার নেতাদের জানিয়েছেন।
আমাদের একটা লোক মানে গ্রামের রাস্তায় মাথা দিয়ে আমার বাড়ি থেকে বাড়ি গেছিলো। সেই অবস্থাতে ওরা এই পরবের মানে দুদিন একদিন আগে থেকে তাই আমার সাথে বক্স এসে বাজাইছিল, বোম ফুটাইছিল আর কি ছিল। হ্যাঁ, দেখ ওর একটা বোম ওর কাছ দিয়ে ছুড়ে দেয়, সেইটা বলতে গিয়ে মারধর শুরু হয়। তখন মারধর যখন শুরু হয় তখন আমরা যাই, যে আমরা যেয়ে ওদের লোককে বলি যে আরে এগুলো কী হচ্ছে, গ্রামের মধ্যে অশান্তি হচ্ছে, তো কী এমন ঘটনা ঘটে গেল? তো ওরা বলছে মেয়ে ছেলে হ্যান ত্যান মুখ খারাপ করছে, হ্যান করছে ত্যান করছে, বিভিন্ন রকম অভিযোগ আর কি মেয়ে ছেলের ওপর চাপিয়ে দিতে। আমরা দেখতে বলতো গ্রামের মানুষ, সবাই তো গ্রামে বাস করি, তা এই নিয়ে অশান্তি যদি করিস তাহলে ধর একটা ঝামেলা সৃষ্টি হবে। হ্যাঁ, আর এমনিতে আমাদের খানিক ঝামেলা প্রথমত মনে কষাকষি হয়েছিল পার্টির দিক থেকে। হ্যাঁ, ওরা সিপিএম করছিলো, সিপিএম করে ওদিকে সিপিএম থেকে ওরা তৃণমূলে জয়েন করলো। হ্যাঁ, আমরা হয়তো একসঙ্গে চলতে পারবো না বলে আমরা খালি সরেছিলাম যে না ওরা করছে ওরা করুক, যে কোনো কাজ করলে আমরা কোনো বাধা বিঘ্নও করতে যাই না। হ্যাঁ, এটা মানে ওদের মতো ওরা কাজ করে, যে আমরা ছিলাম যখন আমরা আমাদের মতো করেছি, ওরা ওদের মতো করুক, আমাদের দরকার নাই কিছু বলে। এই নিয়ে সূত্রপাত। এবার আমরা গেলাম বলতে, সবাই খালি হাতে গিয়েছি যে অশান্তি করার দরকার নেই বলে বুঝিয়ে দেবো, থামিয়ে দিয়ে চলে আসবো। আসার পথে কিন্তু ওরা মানে রেডি ছিল হয়তো, তাছাড়া ওই মুহূর্তে একবার ডাং বোম কোথা থেকে পাবে?
বোমাবাজি হয়েছে?
হ্যাঁ, বোমাবাজি হয়েছে। হ্যাঁ,
কতজন ইনজিওর?
আমাদের মোটামুটি 8-10 জন মতো।
সিপিএম থেকে ঢোকা TMC লোক, ওরা বহুদিন থেকে আমাদের সঙ্গে মারধর করবো যে TMC সিপিএম ছিল তখন আমাদের কিছু করতে পারেনি, এবার যাতে আমাদের সঙ্গে মারামারি করতে পারে বা আমাদের মারতে পারে তার জন্য TMC ঢুকেছে। আমরা পুরনো TMC লোক, ওরা ঢুকে আমাদের সঙ্গে অশান্তি করার চেষ্টা করছিল। এই পরবের সময় আমরা সব পরব করে বসেছিলাম বাইরে, ওরা হঠাৎ করে এসে বেধড়ক মারধর করে বোমবাজি করে আর পাড়াবর্তকে অশান্তি করার চেষ্টা করছে। আজকে মকা পেয়েছে, আজকে পরবের সময় কেউ তো অশান্তি, আমরা তাহলে বসে আছি চুপচাপ। একজন আমাদের খাবার খেয়ে বেরিয়ে যাচ্ছিলো, পায়ে একটা জলের বোম পড়েছে, তাকে সেটা আমরা বলতে গিয়ে ওরা আমাদের 10 জনকে ধরে বেধড়ক মার, রড বাঁশ দিয়ে। আবার সব যখন মার হচ্ছে তখন আমার ছেলেগুলো দূরে পালিয়ে আসতেছে, তখন ওরা বোম মেরেছে, তার জন্য একজনের পায়ে একজনের পেটে বোম লেগেছে। এবার আমাদের মধ্যে 11 জনের মতো ইনজোর হয়েছে, দুজনের বোম লেগেছে, আর বাকি 10-12 জনের হাত পা ভেঙে গিয়েছে।
কতজন ইনজিওর আছে তোমার? আপনার আহত হয়েছে?
আমার দুটো হাত ভেঙে গিয়েছে, আর এই পিঠে এই সিটাতে ফুলে গিয়েছে, এগুলো ভেঙে।
কারা করলো এটা?
তবে দুই শেখ পক্ষ শুধু বোমাবাজি করেই ক্ষান্ত হয়নি, লাঠি, লোহার বাঁশ, রড ইত্যাদি নিয়ে রীতিমতো তৈরি হয়ে এসেছিল এলাকা দখল করতে। মুখে এখন যাই বলুক না কেন, একেবারে যুদ্ধক্ষেত্রের মতো একে অপরের ওপর আক্রমণ চালিয়েছে। ঘণ্টাখানেকের মধ্যে পুলিশ আসতেই তৃণমূলের দুপক্ষের যোদ্ধারা সরে পড়ে। পড়ে থাকে শুধু মারাত্মক আহতরা। তাদেরকে উদ্ধার করে পাঠানো হয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে।
সাত্তরের বিষ্ণুখণ্ড গ্রামে এখন চলছে পুলিশের টহলদারি। চাপা উত্তেজনায় গ্রামের মানুষ বলছে, এই জয়ের উৎসব চলবেই যতক্ষণ না পর্যন্ত একটা গোষ্ঠী পুরোপুরি নিকেশ হয়। Madhyom bureau report.